চিলের কান্না নীরেন্দ্রনাথ চক্রবর্তী এখনো তোমার সেই ডানা ঝাপটানোর শব্দ শুনতে পাই এখনো তোমার সেই দারুণ বিলাপ কানে বাজে গগন বিহারি চিল খরদ্বীপ প্রদুপুর বেলায় তুমি এক আকাশের থেকে অন্য আকাশের দিকে তেজস্বী ও স্বভাবত সঙ্গীহীন সম্রাটের মতো সহজ উল্লাসে বাতাসে সাঁতার কেটে চলেছিলে যেতে যেতে শূন্যের মেখলা থেকে যেরকম উল্কা খুশে যায় তুমিও সহসা সেই রকম উড় থাকা থেকে এই গৃহস্থ বাড়ির বারান্দায় ছিটকে পড়েছিলে মুহূর্তে কাকের মেলা বসে গেল ছাতের কান নিষে অত হাসি বিদ্রুপে ভরে উঠল দীপ্রহর তখন মরণি তুমি দুই চক্ষু ঘোলাটে ও ঘূর্ণমান বাদামি শরীর কেঁপে কেঁপে উঠছে ফের আকাশে উঠবার শক্তি নেই তবু তুমি শরীরে শেষ বিন্দু সামর্থ্য সংগ্রহ করে প্রাণপণে ঝাপটাচ্ছ দানা কখনো বা বাকিয়ে উদ্ধত ভরে দেখে নিচ্ছ অদূরে অপেক্ষমান শত্রুদের গগনবিহারী চিল যারা ঊর্ধ্বে উঠতে পারে না আর পারে না বলেই যারা পৃথিবীর ভাগাড়ে ও আস্তা কাপুরুষ মস্তানের মতো দঙ্গল পাকিয়ে ঘুরে বেড়ায় তাদের হাতে কি কখনো আমি ঊর্ধ্বাচারী মানুষের লাঞ্ছনা দেখিনি দেখেছি অসংখ্যবার বুঝেছি যে লাঞ্ছনাই স্বাভাবিক এমনকি লাঞ্ছনা আর নিগ্রহের ফলেই মানুষের দীপ্তি ও মহিমা আরও বেড়ে যায় অথচ সমস্ত দেখে সমস্ত বুঝো মূর্খ আমি দলবদ্ধ কাকের গুন্ডামি থেকে তোমাকে বাঁচাতে গিয়েছিলুম তোমাকে বারান্দা থেকে তুলে এনে স্নান ঘরের মধ্যে আটকে রেখে স্বস্তির নিঃশ্বাস পেলে ভাবতে পেরেছিলু তোমার মর্যাদা বাঁচানো গেল এখন বুঝতে পারি বস্তু তো তোমাকে এক বিদ্রুপে থেকে আরো ক্রুর আরো ভয়ঙ্কর বিদ্রুপের ভিতরে নিক্ষেপ করেছিলুম সেদিন গগন বিহারী চিল বৈদুর্যমণির তীব্র দহনে উজ্জ্বল খড় দুপুর বেলায় সম্রাটের মতো তুমি সমস্ত আকাশ ঘুরে এসে তারপর শহরতলির এই গৃহস্থের ছয় বাই তিন ফুট এই কলঘরের অন্ধকারে বন্দী হয়েছিলে সারা রাত্রি ঝাপটা মেরেছো তুমি কাঠের দরজায় নখরে আঁচড়ে চমেছে সারা রাত আপন সাম্রাজ্য থেকে নির্বাসিত বিচ্যুত হওয়ার অপমানে ক্লানিতে ও যন্ত্রণায় চিৎকার করেছিল অমন ধারালো শুকনো বুকফাটা আর্তনাদ আমি কখনো শুনিনি মনে হয়েছিল যেন পাখি নয় বিশ্ব চরাচর আজ রাত্রে ওই কলঘরের অন্ধকারে বন্দি হয়ে চিৎকার করছে গগন বিহারী চিল সকালে তোমাকে আমি মুক্তি বলে দরজা খুলে যখন দেখলু মেঝের উপর তুমি স্থির নিঃশব্দ পেয়ে পড়ে আছো তখন আবার মনে হয়েছিল তুমি পাখি নও অফুরন্ত আকাশের প্রাণ মূর্তি যেন সমস্ত আকাশ আজ নিতান্ত ছাপা এক গৃহস্থের কলঘরের ক্লিন্ন অন্ধকারে মোড়ে পড়ে আছে